এই যে আমার মা, এটা আমার মা, এটা আমার মা, তোমার মা না তো আমার মা।
আবার
আসো আবার
টাটা করে দাও, বলে আবার আসবো, আবার আসবো। ভালো করে পড়াশোনা করবি, ভালো মতন থাকবি, ভালো করে পড়াশোনা করবা, এই বছরটাই মেইন।
আপনি কি বারবার বলতে হবে? আপনি আসবেন, আমি আসবো, সবাই আসবো।
হ্যাঁ, আসলে ভালো লাগে আর কি।
যাওয়ার সময় হয়ে গেল। বাই।
আসুন আসুন, আনন্দ আসি, আবার যাওয়ার টাইম হয়ে গেল।
কি মা, যাবো তো, বাড়ি যাবো মা। যে দিদুনের কষ্ট হচ্ছে না, আবার আসবো বলো দিদুনকে, আবার আসবো,
আসো আবার,
আবার আসবো। তোমরা একবার মাঝখানে একবার আসো, ভাইয়ের পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তারপরে একবার আসো, তারপরে।
দেখি সময় সময় করতে পারলে
হ্যাঁ
আগে বড় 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 দাঁড়া ভাই, আগে
বড়গুলো দাও আগে।
আবার আইসো।
হ্যাঁ, একশো বার। আপনি তো কোনো ব্যাপার এলে তো দৌড়ে চলে যাবেন, কি আছে?
যাবো। এই হরিণের পরীক্ষাটা হলে পরে ফাইনালটা হলে দেখি
তাছাড়া হ্যাঁ যাবেন, যদি সময় নিয়ে যায়। হ্যাঁ, এরকম
হ্যাঁ, দুদিন সময় নিয়ে যায়।
আজকে গিয়ে কালকে চলে আসবে, ভালো লাগে না।
না, এখন ওই একদিন ছাড়া হবে না।
টাটা করে দাও।
আরে মোনা, চার্জার উল্টা পাল্টা করিস নাই তো?
চিড়িয়াখানা তো দেখেন নাই।
তো সেপারেট, আমি জানি।
কত
আমারটা তো বড় ছিল, ওইখানে রাখা ছিল।
বাবুরটাই বাবু নিয়ে আসছে, বাবু যেটাতে চার্জে দেয় ওইটাই।
এই যে চিড়িয়াখানা দেখা, শ্রদ্ধাঞ্জলি গার্ডেন, ওখানে কতগুলো জিনিস আছে, বৈশিষ্ট্য।
চলো চলো চলো,
এগুলো দেখে নিতে লাগে। ভীমশঙ্কর, ভীমাশঙ্কর, কতগুলো ভালো ভালো জায়গা আছে।
Guwahati দেখা।
আলে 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 আলে।
চলো। হ্যাঁ থাক না, কিছু হবে না, এমনি তো বন্ধই আছে।
বা টাটা করো, টাটা করো,
টাটা।
টাটা। বুঝছি, এটা
তো মায়াই আছে বাচ্চাদের।
টাটা করো, টাটা করো,
টাটা করো বনু, টাটা করো।
দাও টাটা, দাও টাটা, দাও টাটা, দাও টাটা, দাও টাটা, এই যে টাটা, টাটা
টাটা।
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা এগুলো চোখে জল এসে গেছে, এই খারাপ লাগে
ওর মা ওখান সবই
বাচ্চাটার জন্যই বেশি।
হ্যাঁ, বাচ্চাটা যদি তো মায়া হয়ে সবাই।
কয়দিন থাকলো তো সেই জন্য এখন ঘর একেবারে খালি, ঘরটা খালি হয়ে গেল না। আমরা চারজন বাচ্চার সঙ্গে।
এত বছর হয়ে গেল বিয়ে হয়েছে, সত্যি সাত বছর হয়ে গেল, এখনো একই রকম লাগে, মানে কি বুকটা খালি হয়ে যায় যাওয়ার সময়, একই রকম লাগে।
তো কথা বলতে বলতে দেখো পৌঁছেই গেছি new coochbehar স্টেশনে। তো আবারও একবার সব কিছু ছেড়ে সব কিছুর মায়া কাটিয়ে নিজের পরিচিত পুরনো রাস্তাঘাট, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের শোয়ার বিছানা, নিজের মা বাবা ভাই সব কিছু ছেড়ে আবারও একবার চলে যেতে হচ্ছে। সাত বছর হলো বিয়ে হয়েছে, সত্যি যেন কোনো কিছু এতটুকুও বদলায়নি, এখনও অবধি সেই একই রকম ফিলিংস যে প্রথমবার যখন বিয়ের পর চলে যাচ্ছিলাম, মানে বিদায়ের সময় যে ফিলিংসটা হচ্ছিলো আর কি, সেই ফিলিংসটা যতবার আমার মা বাবার কাছ থেকে চলে আসি, যতবার coochbehar থেকে Guwahati আমি ফেরত আসি, ততবার আবার একই ফিলিংস হয়। আর না আমি যখন আমার মন খারাপের সময় না আমি অত কাঁদতে পারি না, মানে মানুষের সামনে আমি লোক দেখিয়ে কাঁদতে পারি না, মনে কি কান্নাটা না গলার কাছে একদম মানে দলা পাকিয়ে যেন আটকে থাকে। আমার ফিলিংসগুলো আসলে আমি সবার সামনে অতটা ভালো করে শেয়ার করতে পারি না, তো তার জন্যই আর কি সবার সামনে কিন্তু আমি হাসি মুখেই রয়েছি, কিন্তু আমার নিজের ফিলিংসটা শুধু আমি নিজেই জানি। যখন হয়তো বা একা বসে থাকি বা একা শুয়ে থাকি, হয়তো বা যখন একটু অবসর সময় পাই, তখন হয়তো দুফোঁটা চোখের জল বেরিয়ে পড়ে চোখ দিয়ে, কিন্তু ঠিকই সবার সামনে আমি পারি না এক্সপ্রেস করতে, হাউমাউ করে কেঁদে দেখাতে আমি সবার সামনে অতটা পারি না। তো যাই হোক, আর আসার সময় তো আমাকে আরও একটু বেশি স্ট্রং থাকতেই হয়, কারণ আমি যদি তখন কাঁদতে বসি তাহলে আমার মা বাবা ভাই ওরাও ওরা কী করে নিজেকে সামলাবে, ওরা তো সেই একা হয়ে গেল না, সবাইকে ফেলে আবার চলে আসতে হয় আমার। তো আমরা তো স্টেশনে এসেই পড়েছি, আমাদের kamrup এক্সপ্রেসে ছিল ফেরার টিকিটটা। তো স্টেশনে আসার সময় আমাদের এতটা বেশি লাগেজ হয়েছিল, মানে রাসমেলাতে শপিং করে আমাদের লাগেজ এত বেড়ে গেছিলো, আরও দুটো তিনটে এক্সট্রা হয়ে গেছিলো লাগেজ। তো আমাদেরকে ওই জন্য একটা কুলি নিতে হয়েছিলো। জেনারেলি আমাদের কুলি প্রয়োজন হয় না, নিজেরা নিজেরাই মাল টেনে দিই, কিন্তু দেখো আসার সময় যেহেতু তার মধ্যে mithi রয়েছে, মিঠিকে কোলে নিতে হয়, আমি তো পুরোটাই আটকা, আমি তো হাতে একটু কোনো লাগেজই নিতে পারি না যেহেতু mithi আমার কোলে থাকে। তো তার জন্যে আমাদেরকে এক্সট্রা করে কুলি নিতে হলো এবার বাধ্য হয়ে, যে এত জিনিসপত্র একা একা কীভাবে টানবে অভিজিৎ, একা তো সম্ভব নয়, তো সেজন্যই কুলিটা নেওয়া। আর দেখো এখানটাতে আমরা ওয়েট করছি আর কি ট্রেনের জন্য, ট্রেনটা কিন্তু একটু লেট হয়ে গেছিলো। তো তার মধ্যেই দেখো অ্যানাউন্স করেও দিয়েছে আবার, মানে ট্রেন আসার সময় মোটামুটি হয়েও গেছে। তো আমরা এখন একেবারে ফাইনাল প্রস্তুতি নিয়ে দেখো দাঁড়িয়ে রয়েছি। আমাদের কুলি দাদারাও কিন্তু একদম রেডি, ওরাও দেখো ঠিক সময় মতন এসে পড়েছে, মালঠাল নিয়ে সমস্ত সবাই রেডি। যে এই দেখো আমাদের ট্রেনও এসে পড়েছে, ট্রেন ঢুকে গেছে। অল্প লেট ছিল ট্রেনটা, মোটামুটি ঘন্টা খানেক মতো, কিন্তু স্টেশনে মিঠির কাণ্ডকীর্তি দেখতে দেখতে এক ঘন্টা কোথা দিয়ে পেরিয়ে গেছে বলতেও পারবো না।
বাচ্চা বাবার
নিচে আছে, এই নিচে, উপরে, এই উপরে।
ঠিক আছে, চারটা খুলতে চারটা ব্যাগ দেখালো, ঠিক আছে।
বাবু বাবু
তো আমরা কিন্তু সবাই ট্রেনে উঠে পড়েছি, আর যেহেতু mithi কে বাড়ি থেকে খাইয়ে আনিনি, তো ট্রেনে উঠেই যেটা প্রথম কাজ করেছি সেটা হলো mithi কে আগে খাইয়ে দিয়েছি। তো mithi কে খাওয়ানোর পর এখন আমরাও সবাই মিলে ব্রেকফাস্ট করে নেবো অল্প।
বাবু যেন চারটে রাখলাম।
তো আমরা স্টেশন থেকে ইডলি ধোসা এগুলো নিয়ে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে একদম হালকা করে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর তারপর দেখো ফাইনালি অনেক দিন বাদে আবার train journey করছি। তো train journey আমার এত বেশি রিল্যাক্সিং লাগে, যত রকমের জার্নি রয়েছে তার মধ্যে ট্রেনে চড়তে আমার সব থেকে বেশি পছন্দ। তো ট্রেনের সমস্ত কিছু পছন্দ, ট্রেনের এই অ্যাম্বিয়েন্সটাই আমার খুব ভালো লাগে। এই যে হকার উঠছে, সমস্ত কিছু বিক্রি করছে, তারপরে এই যে আমরা বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, সমস্ত কিছু আমার খুব প্রিয়।
আরে দুই তিনজনে খাবেন আর কি।
তো তোমরা যারা আমার ডেইলি ভ্লগস দেখো তারা তো জানোই mithi সকালবেলা খেয়ে একটু ঘুমিয়ে নেয়, একটু মানে পাওয়ার ন্যাপ নিয়ে নেয়। তো সেটাই mithi কে দেখো ট্রেনের মধ্যেও কিন্তু কন্টিনিউ করেছি একই রুটিনটা। mithi কে খাইয়ে দাইয়ে একটু সকালবেলা ঘুম পাড়িয়ে দিয়েছি। অল্প ঘুমিয়ে নিলে mithi কিন্তু তাহলে আবার সারাটা দিন খেলতে পারবে, কারণ সারাটা দিন রয়েছে ট্রেনে কাটাতে হবে। আর এরই মধ্যে দেখো আমি পেয়ে গেছি আমার একটা খুব প্রিয় জিনিস। তো তোমরা কারা কারা এই জিনিসটা খুব পছন্দ করো, এটা খেতে ভালোবাসো, সেটা আমাকে কমেন্ট করে জানিও।
ওই দেখো ঝালমুড়ি বানাচ্ছে, কি সুন্দর করে ঝালমুড়ি বানাচ্ছে দেখো।
হ্যাঁ, মিষ্টি সন্দেশ।
খুব খুশি। মাম্মা হুই।
এরই মধ্যে mithi কিন্তু ঘুমের থেকে উঠে পড়েছে, তোমরা তো দেখতেই পেলে। আর mithi কিন্তু ওর জার্নিটা এবার বেশ এনজয় করছিল। এর আগের বার যখন mithi কে নিয়ে গেছিলাম ট্রেনে, তখন mithi মাত্র পাঁচ মাস বয়সের ছিল। mithi র জাস্ট অন্নপ্রাশনের পরেই mithi কে নিয়ে গেছিলাম ট্রেনে করে মামার বাড়িতে। তো সেটা ছিল mithi র ফার্স্ট train journey. তখন mithi কিছুই বোঝেনি অবশ্য, একেবারে কোলে ঘুমোতে ঘুমোতেই পুরো Guwahati থেকে coochbehar চলে গেছিলো। কিন্তু এবার তো mithi একটু বড় হয়েছে, এবার কিন্তু mithi বেশ বুঝতে পারছে ও train journey.
তো তোমাদের বললাম না যে ট্রেন জার্নিতে আমার সমস্ত কিছু ভালো লাগে। তো আসলে কি হয়, ট্রেনে এত বিভিন্ন ধরনের লোকের সঙ্গে আমাদের মেলামেশা হয়, মানে এত বিভিন্ন ধরনের লোক আমরা দেখি যে সবার কাণ্ড কীর্তি চলাফেরা দেখতে দেখতেই আমাদের সময়টা না কোথা দিয়ে কেটে যায় আমরা বুঝতেই পারি না। তো সেটাই হয়েছিল ট্রেনে। দেখো একদল মহিলা উঠে কী সুন্দর বিহু নাচ করছিল, আমার দেখতে এত ভালো লাগছিলো যে আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে।
नंबर बदली किया, मैं अठारह नंबर में वो चला गया, फिर एक आया छह वाला, वो भी अभी चला गया, आप अकेला है सेकंड थर्ड।
আর এরই মধ্যে দেখো বসে পড়েছি লাঞ্চ নিয়ে। তো লাঞ্চটা কিন্তু মা বানিয়ে দিয়েছিল বাড়ি থেকে। প্রত্যেকবারই যখন আমরা ট্রেনে করে ফিরি লাঞ্চটা বাড়ি থেকে মাই বানিয়ে দেয়। জানি যে আমরা কিনেও খেতে পারবো, কিন্তু জানা সত্ত্বেও নিজে হাতে ভালোবেসে বানিয়ে দেয় যে কি দরকার, আমি যেটা বানিয়ে দেবো ওটাই খেয়ে নিস ট্রেনে, আর আলাদা করে কিছু কিনে খেতে হবে না। তো মারই বানিয়ে দেওয়া খাওয়াটার মধ্যে একটা আলাদা ভালোবাসা আছে। আর প্রায় প্রত্যেকবারই এরকমই কিছু একটা বানিয়ে দেয়, মানে ফ্রাইড রাইস বা এগ বিরিয়ানি টাইপের শুকনো শুকনো আর কি খাবার, যেটা কিনা বেশি মেসি হবে না ট্রেনের মধ্যে খেতে, তো এরকম কিছুই বানিয়ে দেয়। তো সেটাই আমি আমরা সবাই মিলেই খাচ্ছিলাম, আমাদের চারজনের জন্যই কিন্তু বানিয়ে দিয়েছিল। আর mithi র জন্য আমি টিফিন বক্সে করে ভাত নিয়ে এসেছিলাম, তো mithi কে সেই ভাতটাই কিন্তু খাইয়ে দিয়েছি। আর তারপরে দেখো এই করতে করতে মোটামুটি অন্ধকার অন্ধকারও হয়ে এসেছিলো, আর আমাদের নামার সময়ও মোটামুটি হয়ে এসেছিলো। তো তখন দেখো একটু মাথাটা ধরেছিল জন্য নিয়ে নিলাম এক কাপ চা। তো সারাদিন খাইনি, ট্রেনে অনেকবার চা উঠেছে দেখেছি শুধু, কিন্তু এখন চাটা খেতে বেশ ভাল লাগছিলো, তো তার জন্য চাটা নিয়ে নিলাম। আর ট্রেনে এখন বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিলো। আর mithi দেখো আবার দুপুরবেলা খেয়ে ওর যে আজকে কী হয়েছিল, ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, আসলে ট্রেনের দুলুনিতে মনে হয় যে ওর আর ঘুম ভাঙছে না, যখন ঘুমোচ্ছে তো ঘুমিয়েই থাকছে। আর দেখো এদিকে অন্ধকারও হয়ে গেছিলো। আর আমাদের এই Guwahati coochbehar জার্নিটার মধ্যে সবথেকে যেটা বেশি ভালো লাগে সেটা হলো আমার এই ন্যাচারাল বিউটিটা। এত সুন্দর সুন্দর সিনারি দেখা যায় যেতে আসতে, পাহাড়, নদী, খুবই ভালো লাগে। আর দেখো আমরা এখন নেমেও গেছি স্টেশনে, মানে আমরা নেমে গেছি এখন kamakhya junction স্টেশনে, যেটা আমাদের বাড়ির থেকে সবথেকে নিয়ারেস্ট স্টেশন। তো সেখানটাতেই আমরা নেমে গেছি। তো এই ট্রেনটা কিন্তু Guwahati স্টেশন অবধিও যায়। তো Guwahati স্টেশন থেকে আমাদের বাড়িটা অল্প বেশি দূর হয়ে যায়, তো তার জন্য আমরা সবসময় কামাখ্যা জংশনেই নামি, কারণ এখান থেকে আমাদের বাড়িটা একেবারে সামনে হয়। তো তারপর দেখো নেমে আবারও সেই কুলি নিতে হয়েছে, কারণ আবারও অনেক লাগেজ, এত লাগেজ তো টানাটানি করা সম্ভব না। তো এবার দেখো কুলি দাদা কিন্তু একটা ঠেলা নিয়ে চলে এসেছিলো। আর স্টেশনের বাইরে থেকে একটা ক্যাব বুক করে তাতে করে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর আবার বাড়ি ফিরছি। এখন আর কিছুই ভালো লাগছে না, এত tired.
Finally back to home. দেখো আমাদের কত লাগেজ হয়েছে, লাগেজগুলো টেনে ওঠাতে অভিজিৎ আর বাবার জাস্ট একদম মানে হাল খারাপ। তো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে, বডি বিল্ডার ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করবে।
আমার একবার দেখা দাও।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Love you, tata.